করে কাজ কামে কখন যাবি?
যাবো বলিস।
এরকম ঘরটা ঘুর ঘুর করলে হবে না, কাজ না ধান্দা করতে হবে।
যাবো মাইনকে বললে।
অপদার্থ কথাকার মানুষ জিনিস।
কোথায় গেছিলি?
ওই ধারে গেলছিলি, বললি ছেলেটাকে
লাগো
বললি তো আমি বুঝাই দিলি তো।
লাগো তোমার সবজিটা।
ঘর দিকে রাখ।
শুনলে তোমাদের বউটার বাবা মারা গেছে।
কখন?
জন্দি আর আইসিছে সেদিন।
এটা তো শুনি নেই।
তোমরা যবে আইসিছো তবে তোমার বাবা সুসাইড করেছে। যবে তোমরা আইসিছো পালাইছো।
বুঝে পারে এখন আর কান্দিলে কিছু হবে না।
চুপ, এখন কাজে কি হবে?
পাঠাই যাইবারের মতো ওই বাবাটা মরে গেছে, কি করবে?
তো আমরা তার গার্জেন লো, এখন যার হাত ধরে আইসে তাকে বেটু আগে দাঁড়া দেখি ও কি বলছে।
দেখ আমি মানবো নাই, আমি বলছি মানবো নাই।
না আমি
আমার খবর কেন নাই দেই?
কি বলছি রে?
আমি মানবো না কিছু, আমার খবর কেন নাই দেই?
যাবো না বলছি মা,
আমি বলছি মানবো না।
যা রে অল্প।
এটা বোঝাও না গো।
একদম মানবো না। আজ উহার জন্য আজ গ্রামে সবার সামনে আমাকে মাথা হেট করে চলতে হয়, উহার জন্য আমাদের নাক কাটাই গেল। আমি কখনো এই জিনিসটা মানবো নাই, আর তোমাদেরকে কোনোদিনও মানতে দেবো নাই।
আমাদের ছোট্ট একটাই বহিন দাদা, ও যদি একটু ছোট ভুল করেছে তো ওটা মানে নেন ভাই।
তুই আমাকে বুঝাতে এসছিস ছোট ভাই, আমাদের বেশি জানি তুই, চল চুপচাপ বস ওখানে।
হ্যাঁ রে, এরকম ভাবে দিনকাল গুলা গুছাইলে হবে?
তো কি করতে হবে?
ছেলেটাকে কাজ যুগে ধান্দা করতে বল, আনি তো দিল ঢুকাই, এমনি চলবে সংসারটা?
দেখবো কোন দিকে গেলছে, আসুক গল্প করবো।
একাই চালাতে পারবো আমি? হ্যাঁ, একটা খাটলে চলবে কত বড় সংসারটা? তুই এই বল। বুঝা নাই পড়া নাই দিল তো ঢুকাই,
সে তো কি করবি, যা করবা তো তা তো করলেই। ওকে বাইরের দিকে পাঠাবো তবেই ও টের পাবে।
যে আগে নিজের পায়ে দাঁড়াইলে তারপরে বিয়া দিব না, কোনো কথাবার্তা শুনলে না।
হ্যাঁ কি খাওয়াই ভুলাইলো আমার বেটাটাকে কে জানে, অমনি তো ছিল না আমার ছেলেটা।
ও আগে বলে দে কাল থেকে যেমন কাজে যাই, কোথা যাবে আমি জানি নাই, একাই আমি সংসার টানতে লাগবো। মাথা খারাপ না মাথা খারাপ। আমি আসছি বাজার দিকে, আইলে ওকে বুঝাই রাখ।
আসুক আমি গল্প করব। হ্যাঁ হ্যাঁ রে শুন, বয়স হয়েছে
কি হলো? কি হলো?
তো তোর বাবা বলে বলছে কাজে যাইতে, একাই বলছে আমি পারবো সংসারটা চালাইতে?
তো কাজে তো যাবো,
কোনো দিকে দেখ কাজ ধান্দা বল, অমনি করে রইলে হবে? সংসারটা বাড়িলো আরো বাড়বে,
সবাই তো বুঝছি, এখন কাজ পাবো তবে না।
তো অমনি করে এখন হাজরি মাজরিও কোনো তো করতে হবে। এখন যদি 100 টাকায় রোজগার করে আনি তাও তো ওটা কাজে লাগবে।
করবো করবো, কদিন অপেক্ষা করি তারপর করবো কাজ। কদিন আমাকে টাইম দেন, তারপরে তো করবো। তোরা ওকে কান যায় সব জিনিসটা।
আমি ওকে আছি, তোর বাপটাই তো চেঁচা আছে, আমাকে কথা শোনাচ্ছে।
বাপ চেঁচাবে কে? ও ওরকমই আমাকে চেঁচাচ্ছে, বারবার চেঁচাচ্ছে।
সে কি করবি? লে আবার চাল সিজা ভাজা খাইয়ে এলে আমি আসছি এখনই, বুঝলি? বউটা আছে ঘরে।
তো বাড়িয়েছি, আবার বাড়িয়েছি বল।
ভাই শুনো, বসে।
কি হলো তোর?
তুমি কবে কাজ করবে বলো না? রোজ
বলছি তুই হস এরকমই।
তুমি যখন তুমি কি বললে যে আমি কাজ করি, কই তো কোনো তো কাজ করো না, ভালো লাগে না রোজ রোজ ঘরে যাই খেল খেললে শুনতে আমার, বুঝলে? কাজ ধান্দা ভালো কিছু করো।
তো বাপ
কত বাপে কতদিন করবে? হ্যাঁ,
আমি বলছি কদিন অপেক্ষা করি তারপর করবো তো কাজ।
আর কতদিন অপেক্ষা করবে গো? হ্যাঁ বলো না তুমি নিজে, একটা সংসারে জীবন বটে, কাজ তো করতে হবে না, কোথাও কোনো কিছু তো কাজ করো।
তো আমার কটা দিন সময় দে, তারপরে করবো। সবাই মাথাটা আমার খাস না, সবাই খাচ্ছে মাথাটা, তুইও খাবি মাথাটা।
আমার জীবনটা এমনিতেই কেলেঙ্কারি সত্যি, তোমরা বুঝোই নাই ঘরে কত অশান্তি।
তুই চল চল, খাবার দে, খাবার দে।
তো খাবার দে, খাবারটা শুধু তোর খাইতে মন করছে আর কিছু নাই। ঘরে তো অশান্তি সেটা দেখতে নাই পেয়েছো। হ্যাঁ খাবারটা দে, খাবারটা চাল সিজা হয়েছে আর কিছু হয়নি, খাবে চলো ওগুলা যেটা হয়েছে, কাজ করার তো নামগন্ধ নাই।
মানে মানে তুইও বুঝবি না
না ঘর রোজ অশান্তিটা কে নেবে বুঝবি না?
কি বলছে বাপে?
কাজ করতে বলছে,
তো বলছি রে বাপ যাবো কাজ করতে, কাজটা কি রাখা আছে নাকি যে কাজ করলে হবে?
বলছে সকালে সন্ধ্যা অবধি যায়নি, এদিকে সেদিকে আড্ডা মারছে, একটু বুঝি না যে বিয়া করে নিয়ে আসছো। হ্যাঁ
সব আছে, বিয়া করে নিয়ে আসছি বলে খাওয়াইতে হবে, পড়াইতে হবে, সবাই জানি আমি।
সব আছে, তুমি তো সারাদিন ঘরে থাকো না, থাকি আমি, আমাকে শুনতে হয় বলো না মুখের তলে
তো বললি না মাইনকি আজকে বললি তো যে যাবো আমি, কটা দিন সময় দে।
পেছনে পেছনে সব ইয়াকুবাকে বলিয়া বলে কাজ করে না কিছু নাই, কত খারাপ লাগে শুনতে।
তো আজকে আমি বলে দেবো বাপকে।
আজকে আমি বলি দেবো বাপকে।
চ চ চ পারবি, চ চ চ চ চ।
বাড়ি।
কোথা গেলি রে? করে কাজ কামে কখন যাবি?
যাবো বলিস,
এরকম ঘরটা ঘুর ঘুর করলে হবে না? কাজ না ধান্দা করতে হবে।
যাবো মাইনকে বললি।
অপদার্থ কথাকার মানুষ জুড়েছে।
কোথায় গেছিলি?
ওই ধারে গেলছিলি, বললি ছেলেটাকে
লাগো
বললি তো আমি বুঝাই দিলি তো।
লাগো তোমার সবজিটা।
ঘর দিকে রাখ।
শুনলে তোমাদের বউটার বাবা মারা গেছে।
কখন?
জন্দিন ইয়ার আইসিছে সেদিন,
এটা তো শুনি নাই,
সেদিন ওটা সেদিনকে সুসাইড করেছে।
কি জানি, ওটা তো আমরা খবরই পাই নাই।
কি বলছি?
ওই ইয়ার তোমাদের বউটার বাবা মারা গেছে, সুসাইড করেছে।
বউটার আসতে বলো, আসতে বলো, আসতে বলো,
ও ওকে দিবে ঢুকতে আর
কি হলো দাদা?
পাঠাই দেবে তো।
দাদা কি হয়েছে?
তোমরা যবে আইসিছো তবে তোমার বাবা সুসাইড করেছে।
কবে?
যবে তোমরা আইসিছো পালাইছো
বুঝে পারে, এখন আর কান্দিলে কিছু হবে না।
চুপ, এখন কাজে কি হবে?
পাঠাই দেয় এবারের মতো। ওই বাবাটা মরে গেছে, কি করবে?
তো আমরা তার গার্জিয়ান লো, এখন যার হাত ধরে আইসে তাকে বেটু আগে দাঁড়া দেখি ও কি বলছে।
মা গো একটু ডাকিয়ে দাও না।
দেখ না, দেখ না কতদিন গেল, দেখ না
আমি দেখলি ওদের দিকে নমায় কানা সেদিনকে আমি গেছি, আমি বলি মনে গেলছি তোমাদের বট আজকে মনে 7-8 দিন
তাই কদিন হইলো।
আমাকে দাদা ভাইও কোনো ফোন টোন করে না, আমি কি করে জানবো?
বটা মনে হয়। 7-8 দিন বটা আছে, আমি অতটা ঠিক বলতে পারছি না, কিন্তু যবে আইসিছে তোমাদের বউটা সেদিনকে আমি শুনেছি।
তো ওদের ঘর দিকে কোনো খবরা খবর পাইছি ইয়ার নিয়ে কিছু বলছিল।
না না, আমি এগুলো মানে নেবো নাই। কতবার বলি তোমাদেরকে যে এগুলো মানবো নাই। ওর জন্য আজ কত মান সম্মানটা হেড হয়ে গেল আমাদের।
আর কি করবি বেটা, মান আর না মান, মানুষটা তো আর আসবে না ঘুরে। মানে নিলে ভালোই হবে, শেষ কাজটা একসঙ্গে সবাই মিলে করবি। ও তো আর আসছে নাই ঘুরে তোদেরকে দেখবার জন্যে, আর উহাকেও দেখবার জন্য আসবে না। ও তো ভুল করলোই,
না না, আমি একদম মানতে পারবো না, এটা একদম মানবো না। আজ উহার জন্য আজ গ্রামে সবার সামনে আমাকে মাথা হেট করে চলতে হয়, উহার জন্য আমাদের নাক কাটাই গেল। আমি কখনো এই জিনিসটা মানবো নাই, আর তোমাদেরকেও কোনোদিনও মানতে দেবো নাই।
ও তো ভুল করলোই যা করবার, তোরাও কি ভুলটাই করবি? ও যদি বুঝতো তাহলে ভুলটা করতো না, আর তোরা জেনে শুনে ভুলটা করবি?
দেখ দাদা কি বলছে। এ দাদা, আমাদের ছোট্ট একটাই বহিন দাদা, ও যদি একটু ছোট ভুল করেছে তো ওটা মানে নেন ভাই।
তুই আমাকে বুঝাতে এসছি ছোট ভাই, আমাদের বেশি জানি তুই, চল চুপচাপ বস ওখানে, বেশি একবার। আর মা তুমিও একদম যদি মানেছ তো তোমাদের দুজনকে আমি ঠেঙ্গাই একদম সোজা করে দেবো।
ও তো ভুল করলোই বেটা, তোরাও ভুলটা করবি? হ্যাঁ, শেষ কাজটা সবাই মিলে পের করাই দিতিস।
না না, যতই হোক আমি কিন্তু মানতে পারবো নাই। ওর জন্য আজ সমাজ আমাদেরকে আলাদা করে দিল, গোটা গায়ের থেকে আমাদেরকে আলাদা করে দিল। ওর জন্য সবার সামনে মাথা নিচু করে চলতে হয় আমাদেরকে। তোমরা জানো, বেরাবে দেখবে কেমন লাগবে, মানুষজন কত রকমের কথা বলছে।
সবাই তো জানি।
সবে তো জানি রে, কোনটা জানি নে।
দাদা মানুষের তো কথা বলার বলবে কে, বোন তো আমাদের মাত্র একটাই।
বল।
যদি আমরা মাইনে নিলে আমরা একটা জামাইয়ের বোন তো পাবো। আমাদের বাবা তো চলেই গেল, কিন্তু বোনটাকে তো ফিরে পাবো আমরা।
বোনটার দরকার নাই, দরকার পড়লে ওর নামে পিন্ডি দেবো আমি, ওকে আমার একদম দরকার নাই।
এরকম বলিস না দাদা, বলিস না, আমাদের একটাই বোন।
না না, কোনো একটা একটা নাই। ও আজ আমাদেরকে কি করলো দেখলি?
যা করলো তো করলো, দেখলিস তো কি করলো, আর ওয়ার জন্য তোর বাবাও কি করলো সেটাও তো দেখলিস।
তবে আজ ওয়ার জন্য আমার বাবাটা মারা গেল, ওয়ার জন্য সুসাইড করতে বাধ্য হইলো। আমি ওটা কোনোদিনও মানবো নাই, চাই যাই হয়ে যাক।
কোথায় গেলি?
হ্যাঁ কখন এলি?
এই তো এখন আলি, কাজ পাই গেছি বুঝলি, বাজারে পাইছি।
তাই তুমি শুনলে?
কি?
বাবার নাই, আমাকে নিয়ে চলো বাবার কাছে।
হ্যাঁ কোথায় গেল তো? হ্যাঁ আর কাঁদছিস কেন তো?
আমাকে বাবার কাছে নিয়ে চলো, মা গেছে
তো কি হলো বলবি তো?
আমার বাবা নাই, আমরা যেদিন বিয়ে করলি সেদিন এই বাবা নাই চলে গেছে।
তো আমাকে তো খবর দিবার বটে না,
আমি জানি না, তুমি নিয়ে চলো আমাকে, চলো না।
তো খবর কেন নাই দিল আমাকে?
আমি জানি না, তুমি নিয়ে চলো।
তো আমাকে একটা তো ফোন করবার বটে না।
আমাকে ডাকিয়ে আছে গো, বুঝো, চলো নিয়ে চলো, আমার মনটা চটপট করছে, চলো না,
আরে বাপ, তো ওদের তো একটুকু খবর দিবার বটে না আমাকে।
চলো না,
হ্যাঁ কাঁদিস না, কাঁদিস না।
না আমাকে নিয়ে চলো তুমি।
আমাকে খবর দিল না কেন সেইটাকে বুঝা। ওদের কারো তো একটু খবর দিবার বটে কেন?
আমি জানি না,
তোর দুটো দুটো ভাই আছে,
সবাই রাগিয়ে আছে, তুমি বুঝছো না কেন?
তো রাগিয়া থাকলে টুকু তো খবর দিবার বটে।
না তুমি চলো, চলো না গো, না তুমি চলো, অমনি করো না না গো।
আমি নাই যাবো, আমি মানবো নাই, আমি যাব নাই, না আমি যাব নাই, নাই যাব নাই, নাই
মা গো বুঝাও না, বাবা নাই যেতে বলতে যাচ্ছে না,
কি হলো
আমি যাব না। আমার খবর কেন নাই দে? আমি বলি ওর বাপটা মরেছে, তো ওর দুটো তো ভাই আছে না,
বোঝা মাই বুঝা, ওরা রাগিয়ে আছে না ও।
তো এক
তো রাগিয়া থাকলে খবর দিবে না কেন? খবর তো দিবার বটে।
চলো
আমি যাবো না মোটমাট, শোন মাই,
চলো
যা যা এমনি করি না,
না আমি যাব নাই,
মা গো চলো, বলো না,
আমি বলছি যাব নাই তো যাব নাই।
চলো নি, অমনি করো না কেন, বুঝছো না?
না আমার কেন নাই খবর দেই, আমার খবর কেন নাই দেই?
বলে বলছে মা,
আমি বলছি মানবো না।
যা রে অল্প
এটা বোঝাও না গো,
আমি কি বুঝাবো বল? এবার উ না মানলে আমি তার বলতে লাগবো জোর করে?
বলো সবাই মা একা হয়ে যাচ্ছে গো।
বেটাই না মানছে তো আমি কি করব?
এ কি হলো তোদের বড় কাঁদছে?
ওই যে ওর বাপটা নাকি সেদিন ডেট করিয়েছে,
তো কেন করবে নাই? ওরকম বাবার কাছে খবর এলিও
আমাকে খবর দেয় নাই।
তো রাখবে নাই? কি বলো, ওরা ও দাদারও তো রাখি গেছে শুনছি, দমে ঝামেলা করছে।
তো এটাই তো
তোর বেটাকে বুঝতে দে, তোর বেটা যা ভালো বুঝুক সেটাই করবে।
তেমনি ভোগ করুক, ও যেমনি আসিয়েছে ঢুকিয়েছে আসেনি তেমনি
ওটা যে কোনো বাবা মাই করবে, ওর ভাবাটা দরকার ছিল তো। হুট করে চলে এলো, তো ঘরটা ঢুকে গেল, ওর বাপের কথা ওর ভাবেছিল তখন যে মুখটা পোড়ালে, এখন কান্দলে হবে?
বল অমনি করে নিল। হ্যাঁ
এখন যে কাঁদছে বাপের দিকে দরদ উঠছে, সেদিনে তো ভাবে নাই, সেদিন চলে এলো তোর বেটার হাতটা ধরে।
কি আর বলবো, যুগ হয়েছে।
যেমনি ভুল করেছে তেমনি ও ভোগ করুক এবারে, যা বুঝে মারা বেটা এবারে যাইতে দিতে যাবে কেন, তুই ঘরে বসে কান্দু। এবার বুঝুক ও যে কি করেছি আমি কাজটা।
তাদেরকে কিছু বলবার দরকার নেই। হ্যাঁ
ছাড় আমি এদের যাবো, ছাড় না, যাদের সঙ্গে লাগবো মাথা খারাপ করতে।
কি বলবো আর, কঠিন যুগ হয়েছে বাবা।
চলো না গো, কি করবো আমি কোনো বুঝতেই পারছি না।
হ্যাঁ দেখ শুন, কান্দিন না, বুঝলি না?
কেন তুমি বুঝছো না বলো না,
কি বুঝবো নাই?
কি বুঝবো না বলছো?
আমি যেটা বলেছি সেইটাই। আমি বলেছি যাব নাই তো যাব নাই।
সব সময় নিজে যাবো না, এই করবো না। বাপটাকে তো শেষ দেখা দেখতে পারলি না, একটু ঘরের লোকগুলো একটু যাই দেখে আসে।
তো ওরা প্রথমে কই মানলো?
তুমি আগে জানছো মানবে একটু নাই।
তো প্রথমে তো মানার দরকার ছিল না।
তুমি চলো না, কেন বুঝো না বলো না,
আমি যাব নাই, আমি যাব নাই তো যাব নাই, বাস নাই যাব।
নিয়ে চলো, আমি করো না, আমাকে দেখাইতে নিয়ে চলো না, আমার মাটা একা হয়ে গেছে গো।
তুই বাংলা বুঝিস না নাই?
তুমি কেন বুঝছো না, আমার একা হয়ে গেছে, আমাকে দেখতে খুঁজছে, চলো নিয়ে।
তখন কই বুঝলো?
আমি বহুত ভুল করলি,
আমি বলেছি যাব নাই তো যাব নাই, বাস।
অনেক ভুল করেছি যে আমার বাপটাকে শেষ দেখা দেখতে পারি না। আজ আমি আমার মা বাপকে কাউকে দেখতে পারলি না গো।
হ্যাঁ কাঁদছে।
ও এসে ঢুকিয়েছে তখন কি করবো, কানতেই তো হবে। ওর জন্য তোমার বাপটা গেল।
গেল এখন ভোগ করো, ও শেষ দিন না ঢুকতে দিবে।
হ্যাঁ ভোগ করো। ওর দাদারা তো ঢুকতেও দিবে না, না তো নাই দিবে ঢুকতে।
আমি কি করবো আমি বুঝতে পারছি না। এত বড় ভুল আমি কেন করলে কে জানে।
ও তুই এখন কাঁদছিস এই?
তুমি কি বুঝবে?
হ্যাঁ
হ্যাঁ কাঁদছিস?
হ্যাঁ, তো তুই কাঁদতে থাক, আমার এখন ফোন আইলো, আমি যাচ্ছি এখন কাজে।
নিয়ে চলো বলে দিছি আমি।
নাই হবে।
না আমার এই যত ভুল হয়েছে
চুপ চুপ কান্দিন না, চুপ।
একটু বুঝছে না মা, একবার যাই তো দেখতেও মানতে না নাই।
তো না বুঝলে কি করবো বল? হ্যাঁ আমিও তো বললি যাইতে, এবার ছেলে না মানলে তো আর আমার কোনো করার নাই বাবা, বল।
বলছি তো একটু যাই দেখতো, দুটো ভাই আমার একা মা একা হয়ে গেল, যে আমার বাপটা চলে গেল।
তোর জন্যই তো হইলো কাণ্ডটা। তুই যদি না এমনি ভুল করতি তাহলে কি হইতো?
ও বুঝছে না, বাইরে চলে যাবো বলছে, একটু নিয়ে চলো, ওর মাটাকে দেখবো, ওর মা একা হয়ে গেছে ও।
চুপ চুপ কান্দিস না, ওয়াক যাইতে তো কাজে কাজে যাচ্ছে নাকি, তখন আমি যাবো একদিন নিয়ে, হইলো? গল্প সল্প করবো যাই নিয়ে তোর মায়ের সাথে।
তুমি মনটা চটপটে আছে।
এখন সেটা বুঝছি বাবা, তখন তার বুঝিস নাই যে কি হয়ে দাঁড়াবে, এমনি ভুল কাজ করব নাই। হ্যাঁ
বাইরে চলে যাবো বলছে, আর আমি তখন কি করবো, আমাকে নিয়ে যাবে।
তখন একটা বিটি ছিলি, তোর বাপের কোনো হইলে আগে তোকে খবর দিত, যদি ওরা দেখে শুনে বিয়া দিত তোকে।
আমার ভাই, আমার দুটো দাদা কি করছে, ওরা একা, আমি নিজেই বুঝতে পারছি না।
এখন কাঁদলে তার হবে না কোনো।
আমার ছোট ভাইটাকে আমার মনে হয় খোঁজ করেছে, আসতে পারে দাদার বয়ে। আমার দাদা দমে রাগিদার বটে মা, আমার বড় দাদা।
রাখবে কে তো মা বল, এমন কাজটাই করেছি রাগের মতন। হ্যাঁ
অনেক কষ্ট হচ্ছে মা, একটু নিয়ে চলো না, ও যাও না, তুমি নিয়ে চলো আমাকে।
উয়াক যাইতে দে, এখন তার নিয়ে যেতে লাগবো না, তখন আমাকে খিসাবে দেখলি না।
দাদা আমার উপর রাগি আছে, মা একা, আমার ছোট ভাইটা তুমি ভালোবাসে আমাকে।
আমাদের শুন, তুই কানতে থাক মাই, ইয়াকে বুঝাই না ভালো করে, আমি চললি কাজে।
নিয়ে চলো, তুমি কোথায় গেছো?
তোদেরও তো কাজের কাজের কতক্ষণ চেঁচাচ্ছিলি।
আমাকে পৌঁছায় দিত না আমার মা।
আমি যাবো না মাই, ইয়াকে বুঝা ভালো করে, আমি চললি।
তো হ্যাঁ রে, তুই বড় রাগিদার বটিস। হ্যাঁ
তুমি চলো, দেখছো কেমন করলো।
তো চুপ চুপ চুপ, ঘর দিকে যা, সাইড কর। আজ তো যাবো নাই, কালকে যাব, বুঝলি? আজ গেলে এখনই উল্টা হবে। আজকের দিনটা কোন রকম করে থাক, তারপর ঠিক কালকে নিয়ে যাব।
দেখ না জলকে যাচ্ছে, কোনো লাজ লজ্জা নেই, বাপটার মাথা খাইয়ে পড়ে।
হ্যাঁ গো, তুই আমাকে দেখলে কি সবসময় মেনা থাকিস? আমি কি ভুল করেছি?
কি মানাচ্ছি? আমি সত্যি কথা বলছি, মিথ্যা কথা কোনো বললি?
যখনই কোনো কাজে পেরে তখনই মেনা থাকিস,
তো তুই করিয়েছি এরকম কাজটা, বলবো না?
সবসময় মেনাতে থাকিস, যা সেটা বলতেই থাকিস, বল না।
তো তুই কই গেলি তোর বাপটাকে দেখতে? বেশ তো বিন্দাসে জল আনতে যাচ্ছি, কোন একটু তোর লজ্জা আছে যে বাপটার মাথা খাইয়ালি?
রোজে রোজে একটা কথা, রোজে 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 দেখ, যখনই পেরে তখনই তুই টন কাটিস আমাকে।
বলবো কেন বলবো না? ঘরটার সামনে তোকে দেখতে পাচ্ছি সব সময়তে, একে তো ঢুকলি ঘরটায় দেখে নিয়ে।
তারপর রোজে তুই টন কাটিস থাকবি নাকি? যখনই পেরাবো তখনই বলবো মানে তো মিথ্যা কথা বলি নাই মানে সবসময় তুই বলতে থাকবি তা বলে।
বলবো কেন বলবো? সত্যি কথাই বলছি তো, আমি তো মিথ্যা কথা কোনো বলিনি। এ বাবা কেন বলবো না, তোকে দেখতে পাচ্ছি।
আমি ভুল কি করেছি সেটা বল।
কেন তুই সব থেকে বড় ভুলটা করেছিস তো? তুই তোর বাপটাকে ছাড়িয়ে দে আলি, এখানে ঘর ঢুকনি মিয়া, তুই ঢুকলি যে ঘরটাতে,
কি ভুলটা করেছি? বাবাটা ভুল করেছি?
তো ভুল নয়? তোর জন্য তোর বাপটা মরে গেল, সুসাইড করলো, কার জন্য? এটা অত বড় মানুষটা চলে গেল, ভুল করেনি? তোর জন্য একটা মানুষ মরে গেছে, তুই ভুল করিস না? আবার বড় বড় বাত করছে।
আমি বলি সবসময় আমাকে দেখে দেখে আপনি মেনাও না আর বলো না, বুঝতে পারলে?
আমি বলবো, আমি 100 বার বলবো, আমি যেটা বলছি সত্যি কথা বলছি, ন্যায্য কথা বলছি, আমি একটা খারাপ কথা বলি নাই।
100 বার বলবো, যখনই পেরে তখনই বলতে থাকে। এই বাবা,
বলবোই।
আমার শাশুড় শ্বশুর আজ তোকে কোনো নাই কিছু বলে,
তো আর ভালো মানুষ, ওর কেন বলবে? তুই তো ঢুকলি মিয়া, ঢুকলি আসে।
ইয়ারে ফটর ফটর বলছি তখন থেকে।
এ হ্যাঁ বলবি, এখানে আছি আমি, কোথাও যাই নাই।
আসুক, আমি বলছি আমার শাশুড়িকে যাই নিয়ে বলবো তো 100 বার বললে।
ঢুকনি মিয়া ঢুকনি বলবো না তো কি বলবো? তোর গাড়ি জ্বলছে বলছি, বলবো।
বড় তোমাদের মুখ বাবা, বহুত মুখ। আমি শাশুড়িকে বলছি যাইনি, সবসময় যখন পেরাবো তখন এই ফিটে ফিটে বলতে থাকবে, টন কাটতে থাকবে, খায়া দায়া কাজ না সব সময় শুধু।
হ্যাঁ হ্যাঁ বলগে যা, বলছিল। হ্যাঁ আমি এখানে দাঁড়াইছি, বলগে যা, আমি সত্যি কথাটা বলেছি, একটা মিথ্যা কথা বলি নাই। তো শাশুড়িও জানে যে তুই কি করেছিস, বুঝলি না?
আমার শাশুড়ি ওরকম লয়, আজ পর্যন্ত কোনোদিন কিছু বলে নাই।
তো শাশুড়ি কেন বলবে নাই? ভয়ে বলছে নাই। ওই বেটারা যদি কিছু বলে এরকম নয়, তোকে বললে ভালো।
ভয়ে বলছে না। না আমার শাশুড়ি ওরকম লয় তো, যখনই পেরাবো তখনই।
আমরা বলছি তো, আমরা সত্যি কথাটা বলছি, তোর শাশুড়িকে বলছে নাই?
না তোমাদের কি কোনো কাজ, তোমাদের কি কোনো কাজ টাজ থাকে নাই? মানে যখন পেরাবো তখন এটা সেটা বলতে থাকবে।
বলবো বাবা, সত্যি কথা বলছি, সত্যি কথা বলে তো কি হচ্ছে?
নিজের কাজ করো, কার ঘরে কি সংসারে কি চলছে শুধু ওগুলা দেখে বলো নাকি?
তো বলবো নাই, তোর শাশুড়ি আমাকে বলছিল ডাকে নিয়ে
বলছি কি কি বলে বলছি লোকের কাছে, আমার এরকম লয়ে ঘর।
না লা, তুই জানিস না, বুঝলি না? তুই করে আছিস তাই আমি বলছি, 100 বার বলবো।
হ্যাঁ, লোকের সংসার খালি লোকের কে কি করছে, কার বাবা মরেছে না কি হয়েছে, ওগুলা শুধু লোকে দেখে বলছে।
আর ঢুকুনি মিয়ার আবার বড় বড় বাতটা দেখ, গলা জোরটা দেখ।
আমার কি সংসার, আমার জীবনে কি করছে তুমি জানো?
কি হয়েছে তোর জীবনে?
হ্যাঁ,
তোর জন্য তোর একটাই সত্যি, বুঝলি? তোর জন্য তোর বাপটা মরেছে, বুঝলি?
কোনো সত্যি নাই।
তোর জন্য তোর মতন বেটে থাকার থেকে না থাকাই ভালো।
আমার শাশু শ্বশুর ভালো, আমার বর ভালো, ঠিক আছে? সবসময় মেহনত থাকে, যখনই পেরাবো
কেন আমরা কি বিটি ছেলে নয়? হ্যাঁ, আমরা তো সাত পাক দিয়ে পরে এসেছি, তোর মতন ঢুকে এসেছি নাকি?
খালি পরের ঘরে কি হচ্ছে না খালি ওগুলো দেখে বলে।
হ্যাঁ, পড়ার ঘর নয়, যেটা সত্যি সেটা বলবো, যেটা সত্যি সেটা বলবো।
যখনই পেরাবো আমি, যখনই পেরাবো তখন এটা সেটা বলতে থাকে, বাবা লো মিয়া হয়েছে। এ তোমাকে আমি আজ পর্যন্ত কিছু বলি না, আজ পর্যন্ত কোনো বলি না।
তোর তো মিয়া হয়েছে, ঢুকনি মিয়া, তোর মতন আমি এসেছি।
আমার শাশুড়িকে জানাই না, তুমি আপনি বলতে থাকো বলে।
আমি বলবো, তুই বলবি তো শাশুড়িকে, আমি সত্যি কথা বলবো, বাস চোখের সামনে দেখতে পারবো না বলবো।
আমি সবসময় নিজের কাজ করে পেরে যাই, কতদিন সহ্য করে আছে না সহ্য করবো। নতুন নতুন ছিল, আমি কোনো বলিনি, তা বলি না, কোনো বলবো না, বলুক যা পাচ্ছে বলে মরুক, আমি তাও কোনো বলি নাই। রোজ যখনই পেরে তখন তো এটা সেটা বলতে থাকো।
তুই কি বলবি? তোর বলবার মুখ আছে? হ্যাঁ, কেন কি ভুল করিস নাই?
কেন আমি কি বল করেছি বলবো না তো? হ্যাঁ, রোজে রোজে কার কি ঘরে আছে খালি ওগুলা দেখে বলছে, ঢুকবো না কি বলে?
কেন তুই কি ভুল করিস নাই? ঘরটা এসে ঢুকিয়ে গেলি, হাতটা ধরে নিয়ে। আমি ওরকম দেখিনি আই, বুঝলি না?
হ্যাঁ, আমার শাশুড়ি অনেক ভালো, বুঝতে পারলিস?
চোখের সামনে হচ্ছে তাই বলছি। তো শাশুড়ি কিছু বলে নাই, তা তোর শাশুড়ি ভালো।
তুমি সবসময় আপনি বলো না বাবু, আমি বলে দিচ্ছি, আমি যখনই পেরাবো বলবে না, না একদম নয়।
আমি বলবো, আমার চোখের সামনে হবে বলবো, আমি বলবো, 100 বার বলবো। আমাদের পাড়ায় এসব চলবে নাই, বুঝলি না?
কেন চলবে না?
অন্য কিছু করে গেছে, ভাড়া ঘর ওইখানে চলে যায় কিন্তু।
একদম নাই। আমার শাশুড়ি বলে তোমার কি তো, তোমার কি?
শাশুড়ি কেন বলবে? জানছি তো যে বউ একটা 10,000, কেন বলবো?
আমার সংসারে কি হচ্ছে, আমার সংসারে কি হচ্ছে তোমার দেখার কি আছে? হ্যাঁ
তো সংসারে অশান্তি হবে না, হবে না, সেজন্য তো শাশুড়ি বলে নাই।
না, আমার শাশুড়ি বলবে কে নিয়ে?
আমরা বলবো, 100 বার বলবো।
সম্মান দিয়ে বলে, তুমি আমি দিয়ে সম্মান দিবার কোনো ইচ্ছা হইলো যখন পেরে বাবারে সম্মান এলাকা তুই টাকারই বলার বড় ভালো, তুমি আমি কাকিমা দিদি বলে ডাকি।
সম্মান দরকার নাই, তোর মতো ঢুকলি মেয়ে আমার সম্মানও চাই নাই। এ হ্যাঁ, তুই তাকারে বলবি, তোর সম্মান চাই নাই আমার, বুঝলি না?
বাবা আমার শাশুড়ি বলছি তো যাইনি, যখনই পেরাবো তখনই গজর গজর তোমার বলাটা আমি বলছি যাইনি।
তোর সম্মান চাই নাই। একে তো ঢুকে আসিছে, তারপর অত অত। হ্যাঁ হ্যাঁ, বলগে যা, আমি এখানে দাঁড়ায় আছি, যা বলগে যা।
দাঁড়া আমি যাচ্ছি তো, যাচ্ছি আমি যাচ্ছি।
একটু তো তোর লাজ লজ্জা নাই, বাপের মাথা রাখাই বসে আছি, আবার বেশি এখানে ইয়া করছে, বেশি একবারে হয়ে গেছে। আমি এখানে দাঁড়ায় আছি, ডাকবি তো শাশুড়িকে, যা। সত্যি বাবা, আজকালকার মিয়া হয়েছে সেরকম, ঘরে ঢুকবে আর বড় বড় ইয়াও করবে, কিছু বলা চলবে নাই।